মাত্র একটা Application শিখে তোমাদের এসএসসি এক্সামের সকল Application এর সমাধান পেয়ে যাবা আজকের এই ভিডিওতে। আমাদের কিন্তু সামনে এসএসসি ইংলিশে ক্র্যাশ কোর্স আসতেছে, যেখানে শুধু Application না, তোমাদের রাইটিং পার্টের যাবতীয় টপিকের উপর বিভিন্ন টেমপ্লেট শেখানো হবে, যে টেমপ্লেটগুলো তুমি যদি শিখে যাও একবার, দেন তোমার রাইটিং পার্ট হয়ে যাবে পানির মতো সহজ। সো আমাদের এই কোর্সটা কোথায় হচ্ছে? আমাদের এই কোর্সটা হচ্ছে আমাদের ঢাকার মিরপুর, উত্তরা, পান্থপথ অ্যান্ড মগবাজার ব্রাঞ্চে। তার পাশাপাশি তোমরা যারা চট্টগ্রামবাসী আছো, চট্টগ্রামবাসীদের জন্য আমি বলবো তোমরা সরাসরি চলে যাবা চকবাজারে। আমাদের কিন্তু চকবাজারে ইংলিশ সেন্টারের ব্রাঞ্চ আছে। সো আর দেরি কেন, দেরি না করে চলো আমরা টেমপ্লেটে চলে যাই। সো এই টেমপ্লেটটা মূলত আমাদের কিসের জন্য? যখন আমরা কোনো স্কুলে বা কলেজে Application করি কিছু সেট আপ করতে অথবা কোনো কিছু অ্যারেঞ্জ করতে। So to set up or অ্যারেঞ্জের জন্য যদি আমি এই Application এর ফরম্যাটটা শিখিয়ে দিই তোমাদেরকে, দেন তোমার আর কোনো Application মুখস্থ করার কোনো প্রয়োজনই নেই। তুমি একটা Application শিখেই তোমার এই টাইপের সকল Application এর সমাধান তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। আমাদের কিন্তু Application এর বেসিক একটা ফরম্যাট আছে, যেটা একদম ইজি, যেটা আমি সবাই জানি যে আমাদের যে কোনো Application শুরু হয় কি দিয়ে? ডেট দিয়ে, তাই না? এখন এখানে যে ডেট লেখা, তুমি কি লিখবা ডিএটিই ডেট? না, এটা কিন্তু লেখা যাবে না। তুমি এখানে তোমার ডেটটাই লিখবা। ফর এক্সাম্পল ধরো আজকের তারিখ যদি আমি বলি যে আজকে হচ্ছে পাঁচ নয় পঁচিশ, তুমি হচ্ছে তারিখটা দিবা। তুমি যেদিন Application এ লিখতেছো ওই দিনের তারিখটা তুমি দিবা। তারপর তুমি কাকে লিখতেছো এই টু এর পার্টটাও কিন্তু প্রয়োজন নেই। তুমি জাস্ট টু বলতে বোঝাচ্ছে যে তুমি কাকে লিখতেছো। ফর এক্সাম্পল তুমি হেডমাস্টারকে লিখতেছো বা তুমি প্রিন্সিপালের কাছে হচ্ছে Application টি করতেছো, তখন তার পদবিটি কিন্তু তুমি এখানে উল্লেখ করে দিবা। এখন হেডমাস্টার লেখার পর তুমি ওই হেডমাস্টার কোন স্কুলের ভাই সেটা তো মেনশন করতে হবে, তাই না? না হলে কোথায় না কোথায় তোমার Application চলে যাবে। সো অবশ্যই তুমি হেডমাস্টার লেখার পরে সেই হেডমাস্টার আসলে কোন স্কুলের এবং স্কুলের অ্যাড্রেসটা সহ তোমার মেনশন করে দিতে হবে। তারপরে আসে আমাদের সাবজেক্ট। সাবজেক্ট না লিখলে বুঝবে কিভাবে হেডমাস্টার তুমি কেন Application করছো, তাই না? সো তোমার যে মূল বিষয়টা সাবজেক্টের মধ্যে থাকতে হবে যে তুমি কেন আসলে Application টি করতেছো। সো এখানে আমাদের সাবজেক্ট ম্যান্ডেটরি, অনেকেই সাবজেক্টের পার্টটা মিস করে ফেলে, কেন জানি I don't have I don't have any idea যে কেন মিস করে, বাট এই সাবজেক্টের পার্টটা মিস করা যাবে না, অবশ্যই তোমার মেনশন করতে হবে। সো এখানে কিন্তু দুইটা জিনিস হতে পারে, সেটিং আপ হতে পারে অথবা টু অ্যারেঞ্জ অথবা প্রেয়ার টু অ্যারেঞ্জ। যদি তুমি কিছু অ্যারেঞ্জ করতে চাও আর যদি কিছু সেট আপ করতে চাও তাহলে সেটিং আপ আ অথবা prayer to set up a. For example setting up a language club. So তুমি যদি একটা ল্যাঙ্গুয়েজ ক্লাব খুলতে চাও তখন তুমি কি করবা যে prayer to set up a language club অথবা setting up a language club. এখন তুমি ধরো যে কিছু সেট আপ না করতে গিয়ে তুমি যদি বলতে চাও যে তুমি কোনো একটা ফাংশন অ্যারেঞ্জ করতে চাও বা তুমি কিছু অ্যারেঞ্জ করতে চাও, তখন কি করে লিখবে তুমি? For example prayer to Arrange a study tour. তুমি একটা স্টাডি ট্যুর অ্যারেঞ্জ করতে চাও, তখন prayer to arrange a study tour. আচ্ছা, সবই গেল। এখন তুমি যখন শুরু করবা, তুমি অবশ্যই কিন্তু তোমার মুরব্বী মানুষদের সাথে কথা বলতে গেলে যায় হুট করে কথা বলা শুরু করে দাও, বেসিক একটা ভদ্রতার বিষয় আছে, তাই না? তুমি ফার্স্টে গিয়ে কি বলবা? গিয়ে বলবা স্যার বা ম্যাম, এরকম ভাবে তো শুরু করো। অথবা যখন তুমি কোনো বড় ভাইয়ের সাথে কথা বলতে অ্যাটলিস্ট যা বলো ভাইয়া, নাকি যায় কথা শুরু করে দাও, তাই না? এরকম তো না। সো ঠিক তেমনই কিন্তু আমরা এই ক্ষেত্রেও অবশ্যই ডিরেক্টলি সাথে সাথে কিন্তু আমরা আসলে কথা বলা স্টার্ট করে দিব না, অবশ্যই তাকে সম্মানের সাথে সম্বোধন করে কিন্তু আমার ডাকতে হবে। অ্যান্ড যেহেতু হেডমাস্টার, সেই ক্ষেত্রে আমরা কি স্যার বলে সম্বোধন করে শুরু করবো যে স্যার, ঠিক আছে? আবার ডিয়ার লিখতে যাও না, তোমার ডিয়ার লাগে না উনি। সো তারপর আমাদের শুরু হচ্ছে we beg most respectfully to state that we are the students of your school. এইটা কিন্তু আমাদের মেইন টেমপ্লেটটা, ঠিক আছে? যে টেমপ্লেটটার মধ্যে মেইন খেলাটা আছে, ঠিক আছে? এখন শুরুতে তুমি যখন কারো কাছে কিছু চাইতে যাও, হ্যাঁ ঠিক আছে, চাইতে যাওয়ার আগে আব্বু আম্মুর কাছে কিছু চাইতে গেলে তো একটু প্রশংসা করতে হয়, তাই না? তো তুমি যখন তোমার প্রিন্সিপালের কাছে বা হেডমাস্টারের কাছে কিছু চাইতে যাইতেছো, একটু প্রশংসা না করলে তোমার কেন দিবে? তো টেমপ্লেটের মধ্যে আমাদের এরকম একটু প্রশংসা থাকতে হয়, ঠিক আছে? চাও বা না চাও, একটু স্কুলের ব্যাপারে, তোমার টিচারদের ব্যাপারে, যারা তোমার জীবন অনেক প্যারা দিচ্ছে, তাদের সবার ব্যাপারে একটু আর একটু প্রশংসা তোমার করতে হবে। ঠিক তেমনই এখানে এই প্রশংসাটা শুরু হচ্ছে। We beg most respectfully to state that we are the students of your school. আমি আমরা জানাতে চাই আপনার সাথে সম্মানের সাথে যে আমরা আপনার স্কুলেরই ছাত্রছাত্রী। মানে তুমি শিওর করলা, এনশিওর করলা যে তুমি আসলে তার ছাত্রছাত্রী, যাতে হচ্ছে সে তোমাদের অন্য জায়গার অথবা ভিনদেশি মানুষ না ভাবে। Then our school is a famous school in Dhaka. আমাদের স্কুল ঢাকার খুবই গণ্যমান্য একটি স্কুল, ঠিক আছে? তোমার যতই মনে ক্ষোভ থাকুক এটা তোমার বলতে হবে। তারপর আসে কি যে many students make good results studying here. তোমার রেজাল্ট যতই খারাপ হোক না কেন, তোমার এই কথাটা অবশ্যই মেনশন করতে হবে যে এই স্কুলে পড়ে, তোমার এই স্কুলে পড়ে অনেক অনেক ছাত্রছাত্রী অনেক অনেক ভালো ভালো রেজাল্ট করে আসছে, ঠিক আছে? Moreover there are many qualified teachers in our school. Similarly বিশ্বাস করো বা না করো, তোমার এই কথা উল্লেখ করতেই হবে যে আমাদের স্কুলে অনেক অনেক যোগ্য যোগ্য টিচার আছে, এটা অবশ্যই বইল, ঠিক আছে? তারপর however it is a matter of great sorrow that there is no dash in our school. এখন আসতেছে আমরা মেইন জিনিসে, প্রশংসা করা শেষ, এখন আমরা মূল কথায় আসবো। মূল কথায় কি বলতেছে যে এটা খুবই দুঃখের বিষয়, it is a matter of great sorrow, এটা খুবই দুঃখের বিষয় যে আমাদের স্কুলে কিছু একটা নেই। আচ্ছা, তার মানে হচ্ছে এখানে দেখো দুইটা পার্ট আছে, আমি তোমাদেরকে একটু একটা জিনিস দেখাই আগে। একটা দেখো এখানে আছে যে কোনো কিছু তোমার হচ্ছে সেট আপ করতে চাইলে আমরা হচ্ছে এই পার্টটা ইউজ করবো। কোন পার্টটা? এই যে এই পার্টটা, ঠিক আছে? আর যদি তুমি হচ্ছে কোনো কিছু অ্যারেঞ্জ করতে চাও তাহলে কিন্তু তোমার পরবর্তী যে পার্টটা, এই যে আওয়ার স্কুল অ্যারেঞ্জেস, এই পার্টটা ইউজ করতে হবে। জাস্ট আগের থেকে একটু আলাদা করে দেখিয়ে দিলাম, তারপরে আমি তোমাকে বলতেছি। আবারও বলতেছি, কোনো কিছু যদি সেট আপ করতে চাও সেই ক্ষেত্রে এই পার্টটা হাওয়েভার থেকে, ঠিক আছে? যে however it is a matter of great sorrow that there is no dash in our school. ধরো হতে পারে যে there is no computer club in our school হতে পারে, ঠিক আছে? সো এটা হচ্ছে যখন তুমি কিছু সেট আপ করতে চাও কিছু একটা নেই সেটা বলবা। আর যদি কোনো কিছু অ্যারেঞ্জ করতে চাও তাহলে তুমি বলবা পরের পার্টটা, এটা তখন আর লিখবা না, তখন লিখবা এই পার্টটা যে our school arranges for example study tour, our school arranges study tour every year, আমাদের স্কুল প্রতি বছর স্টাডি ট্যুর অ্যারেঞ্জ করে থাকে। It gives the students inspiration, এবং এটা ছাত্রছাত্রীদেরকে প্রেরণা দেয়। Thus we want to arrange dash this year too, অতএব আমরা এই বছরও স্টাডি ট্যুর অ্যারেঞ্জ করতে চাই। বা স্টাডি ট্যুরের জায়গায় তুমি যদি পহেলা বৈশাখের কোনো অনুষ্ঠান বলতে চাও বা হচ্ছে স্পোর্টস ফেস্টিভ্যাল বলতে চাও, যেটা ইচ্ছা তোমার, মানে যেটা তোমাকে Application করতে বলবে ওই টপিকটা জাস্ট এই ফিল ইন the ব্ল্যাঙ্কগুলোতে বসিয়ে দিবা, তাহলে কিন্তু হয়ে যাচ্ছে। দেখো পুরা কিন্তু তোমাকে Application টা লিখে দেওয়া এই জায়গায় ভাইয়া, জাস্ট ফিল ইন the ব্ল্যাঙ্কের জায়গাগুলোতে টপিক নেমগুলো তোমার বসাতে হবে, এতটুকু তোমার কষ্ট করতে হবে, বাকি কাজ এমনিতে এমনি হয়ে যাচ্ছে। এখন তোমাদের অনেকে প্রশ্ন আসতে পারে, ভাইয়া সব এত জেনারেল লিখলে কি মার্কস পাবো? এখন তুমি জেনারেল লিখলে একদম যে ফুল মার্কস পেয়ে যাবে আমি তোমাকে বলতেছি না। এখন তাহলে জেনারেল শেখার পরও তারপর আমি কিভাবে মার্কস বেশি পাইতে পারি, সবার চেয়ে ভালো পাইতে পারি, এই স্টেপটা আসে এই এই পার্টটাতে। এখানে দেখো সাপোর্টিং সেন্টেন্সেস, এই খেলাটাই মেইন খেলা। তুমি যদি ফর এক্সাম্পল যে এভারেজ মার্কস পাইতে চাও, টেমপ্লেটে যা লেখা আছে হুবহু তা বসায় দিবা, এভারেজ মার্কস পেয়ে যাবা। কিন্তু তুমি যদি সবার চেয়ে ভালো মার্কস পেতে চাও, তুমি যদি হাইয়েস্ট মার্কসটা পেতে চাও, তখন তোমার মেইন খেলাটা থাকবে এই পার্টটাতে। এই যে সাপোর্টিং সেন্টেন্সেস, যে ফর এক্সাম্পল যে তোমার স্কুলে একটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব লাগবে, কেন লাগবে? তুমি যদি এখানে চার থেকে তিন থেকে চারটা বা পাঁচটা কারণ দিতে পারো, ফার্স্টে সমস্যাটা বললা যে এটা কেন দরকার, না খাওয়ার থাকাতে কি লস হচ্ছে, থাকলে তোমার কি লাভ হইতো, এরকম যদি তুমি চার পাঁচটা সেন্টেন্স বানিয়ে ফেলতে পারো ভাইয়া, এই চার পাঁচটা সেন্টেন্সই তোমাকে একদম ফুল মার্কসটা এনে দিবে, ঠিক আছে? সো এই জায়গাটায় আমাদের ফোকাস করতে হবে যারা আমরা একদম সর্বোচ্চ মার্কসটি পেতে চাই। অ্যান্ড এই পার্টটা যদি যারা একদমই ইংলিশ বানিয়ে লিখতে না পারো সেই ক্ষেত্রে তো স্কিপ করবা স্বাভাবিক। তারপরের পার্টটা যদি আমরা আসি, যে ফরম্যাটের আরেকটু কিছু বাকি আছে যে যেটার দ্বারা আমরা ফরম্যাটটি শেষ করব, যেমন it has become a crying need for the students. উপরের তোমার টপিক যেটাই হোক সেটা নিয়েই বলতেছে যে এটা কিন্তু আমরা ছাত্রছাত্রীদের জন্য অতি প্রয়োজনীয় হয়ে গেছে। It has become a crying need, তার মানে কি এটা অতি প্রয়োজনীয় হয়ে গেছে।
We therefore pray and hope that you would be kind enough to pass the order to set up or to arrange dash in our school. তাই আমরা দোয়া প্রার্থনা করতেছি, আমরা আশা করতেছি যে আপনি দয়া করে আমাদের স্কুলে আইদার কিছু সেট আপ করবেন, টপিকটা সেট আপ হলে সেট আপ, আর টপিকটা যদি অ্যারেঞ্জ হয় সেক্ষেত্রে arrange, for example arrange a study tour in our school. Then yours obediently students of X school, মানে তোমার স্কুলের নামটি লিখবে। দেন তোমার স্কুলে এখানে ঢাকা বাংলাদেশে আমি লিখে দিচ্ছি, তোমার স্কুল যদি ঢাকা বাংলাদেশের বাইরে হয় অবশ্যই সেটাই লিখো, ঠিক আছে? বাংলাদেশের বাইরে I guess হবে না, বাট যদি হয় এখন I don't know, so তুমি চাইলে লিখতে পারো, বাট তোমার স্কুলের অ্যাড্রেসটা দেবে, এটা হচ্ছে আসল কথা। ওকে, সো সবই তো পড়লাম, এখন তো সবার একটা কনসার্ন থেকে ভাইয়া পড়ার টাইমে তো বুঝি, লিখতে গেলে তো পারি না, কি করবো? সো সেটার জন্য চলো তোমার জন্য স্যাম্পল নিয়ে আসি। যেই টেমপ্লেটটা পড়াইলাম ওই টেমপ্লেটটাকে ইউজ করে তুমি কিভাবে প্রপারলি আনসার করতে পারো সেটা এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। সো কোয়েশ্চেনটি কি? Write a letter to your headmaster to set up a English language club. তোমার হেডমাস্টারের কাছে তুমি একটি Application লিখবা যেখানে তুমি তার কাছে একটি তোমার কি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব খোলার আবেদন করবা, ঠিক আছে? সো দেখো seventeen ten two thousand twenty four date দিলাম, ডেট কিন্তু লিখি নেই, ডেট তুলে দিছি, ডেট লিখি নেই, ঠিক আছে? The headmaster কোথাকার? Wills Little Flower School, Dhaka. Subject কি? Setting up an English language club গেল। তারপরে যে সম্মানের সাথে তুমি শুরু করতেছো স্যার। তারপর যদি আমরা যাই এখন পার্টটি একটু ফাস্ট যাবো, because already তোমরা টেমপ্লেটটা জানো, জাস্ট তুমি একটু মিলানোর চেষ্টা করো একটু আগে যা পড়ছো ওইটাই আছে কিনা। We beg most respectfully to state that we are the students of your school. আমরা সম্মানের সহিত আপনাকে জানাতে চাই যে আমরা আপনার স্কুলেরই ছাত্রছাত্রী। Our school is a famous school in Dhaka. আমাদের স্কুল ঢাকার বেশ ফেমাস একটি স্কুল। এটা যদি পঞ্চগড় হয় পঞ্চগড় লিখবা, যদি চট্টগ্রাম হয় চট্টগ্রাম লিখবা। Many students make good result studying here. অনেক ছাত্রছাত্রী এখানে পড়ে অনেক ভালো রেজাল্ট করে। Moreover, there are many qualified teachers in our school. তার পাশাপাশি আমাদের স্কুলে অনেক অনেক যোগ্য যোগ্য টিচাররাও আছে। However, it is a matter of great sorrow that there is no English language club in our school. দেখো রেড পার্ট যেটা, রেড দিয়ে যে পার্টটা লেখা, এই লেখা এই পার্টটাই কিন্তু আমাদের কি ছিল, এই পার্টটাই কিন্তু আমাদের মূলত ছিল হচ্ছে ফিল ইন the blank, তাই না? সো এখানে দেখো জাস্ট টপিকের নামটা বসে যাচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব। তারপর দেখো যে সাপোর্টিং ডিটেইলের যে পার্টটা ছিল ওই পার্টটাই কিন্তু এই পার্টটা অতিরিক্ত কিছু সেন্টেন্স অ্যাড করা, যেটা তুমি মার্কসটা পেয়ে যাবা, ফুল মার্কসটা বা ম্যাক্সিমাম মার্কসটা। আচ্ছা, আমি এখানে কি লিখতে বলছিলাম, কেন লাগবে তোমার, তাই না? ওইটা উল্লেখ করতে বলছিলাম। চলো দেখি ওরা ওইটাই লিখছে কিনা। English is an international language. English হচ্ছে আমাদের কি আন্তর্জাতিক ভাষা, তাই না? Thus, without having a good command over English, none can communicate with the outer world. তার মানে কি বলতেছে যে যদি ইংলিশে দক্ষতা না থাকে তাহলে কেউ বহির্বিশ্বের সাথে কখনোই ভালোভাবে যোগাযোগ করতে পারবে না।
তারপর কি বলতেছে, Moreover, even to get a good job at a reputed company, English is a must. তার পাশাপাশি তুমি যদি একটি ভালো চাকরি পেতে যাও একটি ভালো কোম্পানিতেও, তখনও তোমার ইংলিশ জানাটা একদম বাধ্যতামূলক, ঠিক আছে? Since it is a foreign language, it must be practiced regularly. এবং যেহেতু এটা একটি ভিনদেশি বা বিদেশি একটি ভাষা, এটা অবশ্যই প্রতিনিয়ত আমাদের প্র্যাকটিস বা চর্চার উপরে থাকতেই হবে। এখন এই পার্টটা যে ভাইয়া, এই পার্টটাই কিন্তু তোমার ম্যাক্সিমাম মার্কস আনার মেইন খেলাটা। এই পার্টটায় যে যত ভালো লিখতে পাবা, তার এভারেজে তত বেশি মার্কস তোমার এখানে এসে পড়বে, ঠিক আছে? সো এই পার্টটাতে আমরা চেষ্টা করব ভ্যালিড অ্যাটলিস্ট তিন থেকে চারটা পয়েন্ট দেওয়ার, তাহলে তোমার কাজ হয়ে যাচ্ছে। তিন থেকে চারটা পয়েন্ট যে কেউ চাইলে তুমি নিজের থেকে লিখতে পারবা, এটা তেমন কোনো টাফ কিছু না। এবং আগে পরে যা লাগবে সব কিন্তু টেমপ্লেটে দেওয়াই আছে, জাস্ট টেমপ্লেট বসায় দিয়ে জাস্ট তিন থেকে চারটা পয়েন্ট লিখে দিবে, তাহলে তোমার কাজ হয়ে গেছে। ওকে, তারপর দেখো আবার টেমপ্লেটের মুখস্থ বিদ্যা এসে পড়তেছি। It has become a crying need for the students, এটা ছাত্রছাত্রীদের জন্য খুবই প্রয়োজনীয় হয়ে উঠেছে। We therefore pray and hope that you would be kind enough to pass the order to set up an English language club in our school. আমরা আশা করতেছি যে আপনি দয়া করে আমাদের স্কুলে একটি ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব খুলে দিবেন। Yours obediently, students of class ten, Wilston Flower School, Dhaka, Bangladesh. এরই সাথে কিন্তু আমাদের স্যাম্পলও শেষ হয়ে যাচ্ছে। I hope যে তোমরা কিন্তু রিলেট করতে পারছো কিভাবে এক্স্যাক্টলি টেমপ্লেটটাকে মধ্যেই ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো আমরা ফিল আপ করে কিভাবে খুবই সুন্দর করে এবং খুবই সহজভাবে আমরা আমাদের অ্যাপ্লিকেশনটি সমাধান করে ফেলেছি। সো এরকম যদি তোমরা আরও আরও যদি টেমপ্লেট চাও তাহলে কি করতে হবে তো তোমরা সবাই জানো, বাট তার আগে চলো তোমাদের সবাই খুবই চাহিদার একটা জিনিস যেটা হচ্ছে সাজেশন, যে ভাইয়া পরীক্ষার আগে সাজেশন লাগবে। তোমাদেরকে দেখায় যে পরীক্ষায় আসার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট পাঁচটা Application, যেমন ফার্স্ট একটা হচ্ছে Application for permission to go on study tour, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। দেখো এটা আমাদের কত দশটা বোর্ডে আসছে এখন পর্যন্ত, তার মধ্যে Mymensingh board, Barishal board, Comilla board, Jessore board, Sylhet board, Dinajpur বোর্ডের ছিল। তারপরে আছে কি Application for setting up a computer club, এটা সাতটা বোর্ডে আসছে। Application for setting up a common room, এটাও সাতটা বোর্ডে আসছে। Then application for setting up a canteen ছয়টা বোর্ডে আসছে। Application for setting up a school house, এটা পাঁচটি বোর্ডে আসছে। এগুলো খুবই ইম্পর্টেন্ট কিছু Application. তার পাশাপাশি কিন্তু আরও ইম্পর্টেন্ট Application আছে। ওই সকল Application সাজেশন তোমরা একদম আপডেটেড ভার্সনটা পেতে চাও অবশ্যই ভর্তি হয়ে যাবে আমাদের কোর্সে। অ্যান্ড আমাদের কোর্স কোনটি লাস্ট টাইমের মতো আবার মেনশন করে দিচ্ছি, আমাদের এসএসসি ইংলিশ ক্র্যাশ কোর্স, যেটা কোথায় হবে, আমাদের অফলাইন ব্রাঞ্চে হবে। অ্যান্ড এখানে যদি আমি একটু বিস্তারিত বলি যে কি থাকতেছে, আমাদের টোটাল দশটা গ্রামার ক্লাস থাকবে, দুইটা রাইটিং ক্লাস থাকবে, যেখানে তোমাদের রাইটিংয়ে ফুল মার্কস পাওয়ার জন্য যত প্রকার গাইডলাইন দেওয়ার, ফার্স্টে গাইডলাইন দেওয়া হবে, দেন এই যে আজকের মতো টেমপ্লেট শেখানো হবে, টেমপ্লেটের পরে সাজেশন দেওয়া হবে সবচেয়ে আপডেটেড সাজেশন, অ্যান্ড তার পাশাপাশি ওই সকল সাজেশনের স্যাম্পলসও দিয়ে দেওয়া হবে, তোমাদের খোঁজাখুঁজির আর দরকারই নেই, ঠিক আছে? আর কোনো বই লাগবে না এই একটা বই পাইলে, ঠিক আছে?
তারপর থাকতেছে চারটা আমাদের ইংলিশ ফার্স্ট পেপারের উপরে ক্লাস, যেখানে তোমাদের answering from poems and answering from stories, যেটা তোমাদের সবচেয়ে ভয়ের জায়গা ভাইয়া, ওইটার সাজেশন প্লাস কিভাবে ওখান থেকে আনসার করতে হয়, কি ধরনের প্রশ্ন আসতে পারে, সব তোমাদেরকে ক্লাসে শিখিয়ে দেওয়া হবে। অ্যান্ড তোমাদেরকে এক্সট্রা ম্যাটেরিয়ালসও দিয়ে দেওয়া হবে, যাতে তোমরা স্যাম্পল পড়ে পড়ে আইডিয়া করতে পারো পরীক্ষা কি ধরনের প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তারপর থাকছে চারটি ডাউটস অফ সেশন, যেখানে তুমি শুধুমাত্র আমাদের ক্লাস করে পড়া বুঝবাই না, টিচারদের সাথে চারটা ক্লাসে তুমি তোমার যাবতীয় কনফিউশন নিয়ে আলোচনা করবে অ্যান্ড তোমাদের সকল কনফিউশন তোমরা দূর করে ফেলবে। চারটা রিটেন এক্সাম থাকতেছে, সো তোমাদের রেগুলার অ্যাসেসমেন্ট হচ্ছে এবং তোমাদের কোথায় ঘাটতি আছে বা ল্যাকিং আছে সেটার উপর টিচাররা ফিডব্যাক দিবে, যাতে তোমরা এই কোর্সটার ভেতরে তোমাদের একদম প্রিপারেশন একশোতে একশো হয়ে যায়। তার পাশাপাশি আমাদের রেকর্ডেড ভিডিও লাইব্রেরি থাকতেছে। অনেকে বলতে পারো ভাইয়া বিশটা ক্লাসে তো খুবই কম হয়ে যায়, আমি ইউনিটগুলো যদি দেখতে চাই কিভাবে দেখবো? তোমাদের সবার জন্য আমাদের অনলাইন ব্যাচের যে ক্লাসগুলো ছিল ওই ব্যাচের ওই ক্লাসগুলোকে রেকর্ড করে আলাদা তোমাদেরকে একটা রেকর্ডেড লাইব্রেরি দিয়ে দেওয়া হবে, যেটা তোমরা যখন মন চায় তখন পরীক্ষার আগ পর্যন্ত ঢুকে যে ক্লাস মন চায় ওই ক্লাস তুমি দেখে নিতে পারবে, যে কোনো টপিকের উপরে, যে কোনো চ্যাপ্টারের উপরে। দেন আমাদের থাকতেছে ten minute school special book, যেটা বললাম এই স্পেশাল বুকে সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে তুমি গ্রামার শিখতে পারবা, ট্রিক্স অ্যান্ড হ্যাক্স থাকতেছে, বিগত বছরের সকল তোমার প্র্যাকটিস পার্ট থাকতেছে। অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখনো হয়তো তোমরা টেস্ট পেপার কিনতে গেলে টেস্ট পেপার পাবা না, বাট আমাদের এই বইয়ের মধ্যে কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে নিয়ে এই দুই হাজার পঁচিশ পর্যন্ত যত বোর্ড কোশ্চেন আছে সবগুলোর প্র্যাকটিস শিট তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, প্রোভাইড করে দেওয়া হবে। অ্যান্ড রাইটিং পার্টের স্যাম্পল সাজেশনস তো থাকতেছেই, টেমপ্লেটও থাকতেছে বইয়ে। সো যদি এখানে আবারও বলছি দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ লেখা, বাট তোমাদেরকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আমরা সকল বোর্ড কোশ্চেন প্রোভাইড করে দিব, এটা নিশ্চিত থাকতে পারো। আর ট্রিক্স অ্যান্ড হ্যাক্স প্রতিটা চ্যাপ্টারের জন্য থাকবে। ট্রিক্স অ্যান্ড হ্যাক্স কি, কিভাবে আমরা সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে যে কোনো টপিককে সমাধান করে ফেলতে পারি, ওই সকল গাইডলাইন দিয়ে দিবে আমাদের টিচাররা, অ্যান্ড এই বইয়ের মধ্যেও সেটা থাকবে, ঠিক আছে? ওকে, সো আমাদের যদি কোর্স ফিটা বলি, আমাদের কোর্স ফি হচ্ছে ছয় হাজার টাকা। এটা আমাদের উইকলি দুইটা ক্লাস হবে, এন্ড ডিউরেশন হচ্ছে আমাদের তোমার তিন মাস, অ্যান্ড ক্লাস টাইমটা হচ্ছে আমাদের মোটামুটি দেড় ঘন্টা, বাট অনেক সময় দেড় ঘন্টা একটু বেশি হয়ে গেলে আমি আগের থেকে ক্ষমা প্রার্থী, ঠিক আছে? ওকে, সো আমাদের এই কোর্সটা হবে আমাদের ইংলিশ সেন্টারগুলোতে। অ্যান্ড আবারও বলে দিচ্ছি ইংলিশ সেন্টারগুলো কোথায় আছে, ঢাকার মিরপুর, উত্তরা, মগবাজার অ্যান্ড পান্থপথ ব্রাঞ্চে। এবং তুমি যদি চট্টগ্রামে থাকো তাহলে চট্টগ্রামে ডিরেক্টলি চলে যাবা চকবাজারে। অ্যান্ড ভর্তি হতে অবশ্যই আমি বলবো যাও আমাদের ইংলিশ সেন্টারগুলো, ইংলিশ সেন্টারগুলোতে গিয়ে একটু ভিজিট করো।
তারপর তোমার যদি মনে হয় তোমার ভালো লাগছে, দেন তুমি ভর্তি হো। বাট আমি অবশ্যই সবাইকে রিকোয়েস্ট করবো যে যাও ভিজিট করে আসো। সো আজকের আমাদের ক্লাস এখানে শেষ হচ্ছে। আমাদের হয়তো অন্য আরেকটি ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে, যে ভিডিওতে আমি তোমাদেরকে আরও বিভিন্ন রাইটিং পার্টের কিছু টেমপ্লেট তোমাদেরকে শিখিয়ে দিব, যেটা তোমাদের এসএসসিতে একদম ম্যাক্সিমাম মার্কস ক্র্যাক করতে হেল্প করবে।